দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ টপিক হল বাঙালির ক্রীড়া সংস্কৃতি। আজ আমি তোমাদেরকে এই বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন ও তার উত্তর জানাবো। এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু বিগত বছরের ফাইনাল পরীক্ষা, টেস্ট পরীক্ষাতে বারবার আসা প্রশ্ন, কাজেই এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমাদের বলবো এই প্রশ্নগুলি তুমি খাতায় তুলে প্রশ্ন মুখস্থ করতে পারো, কিংবা এই ভিডিওটা তুমি যদি মনোযোগ সহকারে দু তিনবার দেখে নাও তাহলে তোমার কিন্তু প্রশ্নগুলো মুখস্থ হয়ে যাবে। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্টের পাশাপাশি হাইপ করতে অনুরোধ করব। চলে আসবো সরাসরি প্রশ্নতে। প্রথম প্রশ্ন, প্রাচীন যুগের কোন গ্রন্থে নারীদের জলক্রীড়া ও উদ্যান রচনার উল্লেখ আছে? উত্তর পবনদূতে। নেক্সট প্রশ্ন, প্রাচীন যুগে বিবাহ উৎসবে অঙ্গ ছিল, উৎসব হলেই মূলত এই খেলাটা প্রচলন ছিল, সেই খেলাটা কি? উত্তর হবে পাশা খেলা। প্রাচীন যুগের বিবাহের একটা অঙ্গই ছিল পাশা খেলা। ওকে, নেক্সট, হিন্দু মেলা প্রথম দিকে কবে হতো, কে প্রতিষ্ঠা করেন? চৈত্র সংক্রান্তির দিনে হতো হিন্দু মেলা, বছরের শেষ দিনে। আর নবগোপাল মিত্র আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে শুরু করেন। নেক্সট, কুস্তি কোন দেশের জাতীয় খেলা? জাপান। পরের প্রশ্ন, ভারতে আধুনিক ভারতে কুস্তি চর্চা কোথায় প্রথম শুরু হয়? বরোদায়। ওকে, নেক্সট প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, গোবর গুহ, যার প্রকৃত নাম যতীন্দ্রচরণ গুহ, তোমাদের পরীক্ষায় পড়ে গোবর গুহর প্রকৃত নাম কি? যতীন্দ্রচরণ গুহ কোন খেলার সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে কুস্তি। নেক্সট প্রশ্ন দেখো, গ্রাম বাংলার প্রচলিত কিছু খেলা যেগুলোকে ইংরেজিতে আমরা বলি ফোক গেমস, বাংলায় তাদের কি বলা হয়? উত্তর হবে লোকক্রীড়া। নেক্সট, কুস্তি খেলার একজন আন্তর্জাতিক রেফারির নাম লেখো। মানিক গুহ। বাংলায় আখড়া সংস্কৃতি প্রচলনের পথিকৃৎ কে ছিলেন? উত্তর হবে অম্বিকাচরণ গুহ। নেক্সট প্রশ্ন গুরুত্বপূর্ণ, উনিশশো একুশ সালে বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ কে জেতেন? গোবর গুহ। পরের প্রশ্ন, ভারতে প্রথম ফুটবল ক্লাবটির নাম কি? Calcutta F C club. Okay, পরের প্রশ্ন, ভারতের ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তির নাম লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু বিগত যে আগের পরীক্ষায় উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসতো। উত্তর হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। পরের প্রশ্ন, প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম কি ছিল? প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম ছিল Shobhabazar. Okay, Shobhabazar club. Next, town ক্লাবের হয়ে খেলতেন একজন বিখ্যাত মনীষী বা বিখ্যাত মানুষের নাম বলো। উত্তর হবে টাউন ক্লাবের হয়ে খেলতেন স্বামী বিবেকানন্দ। নেক্সট, মোহনবাগান ক্লাবটি কবে গঠিত হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতীয় ফুটবলের রাজধানী বলা হয় কোন শহরকে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইটা কিন্তু টেস্ট পেপারে আমরা পাই, পুরনো টেস্ট পেপারে। ওকে, উত্তর হবে কলকাতা। নেক্সট প্রশ্ন, Indian Football Association I F A shield কবে গঠিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করে কবে? মোস্ট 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 ইম্পর্টেন্ট। আমরা যদি পুরোনো দিনের টেস্ট পেপারগুলো খুলি সেখানে এই প্রশ্নগুলো কিন্তু বারবার আসা প্রশ্ন, সেই জন্য কিন্তু আমি এই সমস্ত প্রশ্নগুলোকে যেগুলো খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য আমি কিন্তু লাল কালিতে মার্ক করে প্রশ্ন দিয়েছি। ওকে, উত্তর হবে উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করে। পরের প্রশ্ন, ক্যালকাটা ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, প্রথম বাঙালি রেফারি কে ছিলেন? পঙ্কজ গুপ্ত। এই একটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। বাংলায় ক্রিকেট খেলার প্রচলন করেন কে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সারদা রঞ্জন রায়চৌধুরী। নেক্সট প্রশ্ন, দু হাজার সাত সালে আইসিসির সেরা মহিলা খেলোয়াড় অর্থাৎ ক্রিকেটের দিক থেকে হিসাবে নির্বাচিত হন কে? উত্তর হবে ঝুলন গোস্বামী। ওকে, এই ঝুলন গোস্বামী সম্পর্কে তোমাদের আমি কয়েকটা তথ্য জানিয়ে দিয়েছি। এখানে দেখো, যিনি দু হাজার দশ সালে অর্জুন পুরস্কার পান এবং দু হাজার বারো সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। তোমাদের প্রশ্ন হয় যে ঝুলন গোস্বামী কত সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, ঝুলন গোস্বামী কত সালে অর্জুন পুরস্কার পান, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমরা বিগত বছরের টেস্ট পেপারে দেখেছি। ওকে, পরের প্রশ্ন, সৌরভ গাঙ্গুলি মোট কতগুলি টেস্ট ম্যাচে অধিনায়কত্ব করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে উনপঞ্চাশটি, যার মধ্যে একুশটি ম্যাচে তিনি জয়লাভ করেন। নেক্সট একটি প্রশ্ন, এটাও কিন্তু বারংবার পড়া প্রশ্ন, পঙ্কজ রায় কোন খেলার সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে ক্রিকেট খেলা, পঙ্কজ রায় ক্রিকেট। ওকে, পরের প্রশ্ন, প্রথম প্রতিযোগিতামূলক সাঁতার কবে শুরু হয়? লন্ডনে শুরু হয়েছিল আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, অলিম্পিকে মহিলাদের জন্য সাঁতার প্রতিযোগিতা প্রথম কবে শুরু হয়? উনিশশো বারো খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, প্রথম ভারতীয় হিসাবে ইংলিশ চ্যানেল পার করেন কে? মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হবে মিহির সেন। বা এই প্রশ্নটাকেই অনেক সময় ঘুরিয়ে বলা হয় যে প্রথম বাঙালি সাঁতারু নাম করো যিনি বিখ্যাত হয়েছিলেন, উত্তর মিহির সেন। এই একটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? আরতি সাহা। যদি বলা হয় যে প্রথম কোন ভারতীয় ইংলিশ চ্যানেল পার হয়েছিল, ভারতীয় বললে সেখানে মহিলা বা পুরুষের কোনো প্রশ্ন নেই, ভারতীয় বললে সবার প্রথমে যে পার হয়েছিল সেক্ষেত্রে আমরা উত্তর দেব মিহির সেন, আর মহিলা বললে আমরা উত্তর দেব আরতি সাহা। ওকে, পরের প্রশ্ন, বেস স্ট্রোক কোন খেলার একটি পদ্ধতি? সাঁতার। নেক্সট, ভারতীয় হকি ফেডারেশন কবে গঠিত হয়? উনিশশো চব্বিশ সালের সাতই নভেম্বর গোয়ালিয়রে। বিশ্ব টেবিল টেনিস প্রতিযোগিতা কবে শুরু হয়? উনিশশো ছাব্বিশ সালে। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু আমি বাংলার গল্প, কবিতা, প্রবন্ধ, পাশাপাশি বাংলার যে শিল্প সাহিত্য, তোমাদের বিজ্ঞান থেকে গান থেকে প্রশ্ন অলরেডি পোস্ট করে দিয়েছি। শুধু তাই নয়, তোমাদের ভাষা অংশ থেকেও কিন্তু অলরেডি সমস্ত প্রশ্ন এই রকম টপিক ধরে ধরে কিন্তু আমি পোস্ট করে দিয়েছি। যারা এখনও দেখোনি তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নাও, কিংবা তোমাদের সুবিধার জন্য আজকে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো যে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের এমসিকিউ সাজেশন, তোমরা সেখানে ক্লিক করলে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে। তোমরা এক এক করে প্রতিটা ভিডিও দু তিনবার করে দেখে নাও, তোমাদের প্রশ্নগুলো কিন্তু মুখস্থ হয়ে যাবে। ওকে, পরের প্রশ্ন, উত্তরবঙ্গে টেবিল টেনিস শহর নামে পরিচিত কোন শহর? উত্তরবঙ্গের কোন শহরকে টেবিল টেনিসের শহর বলা হয়? উত্তর হবে শিলিগুড়ি। নেক্সট, টেবিল টেনিসের দ্রোণাচার্য কাকে বলা হয়? ভারতী ঘোষকে। দিব্যেন্দু বড়ুয়া, সূর্যশেখর গাঙ্গুলি কোন খেলার সাথে যুক্ত? দাবা। দেখো আমি কিন্তু বারবার বলছি যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ আমি লাল মার্ক করে দিয়েছি, তোমরা সেই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করবে। ওকে, নেক্সট প্রশ্ন, টেবিল টেনিসের আদি নাম কি ছিল? Ping pong. পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম গ্র্যান্ড মাস্টার হন? খুব খুব গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম গ্র্যান্ড মাস্টার হন?
উত্তর হচ্ছে দিব্যেন্দু বড়ুয়া। নেক্সট, এই একটি প্রশ্ন ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এটা আমরা পুরোনো দিনে যদি টেস্ট পেপারগুলো ঘাঁটি ম্যাক্সিমাম সেটেতে এই প্রশ্নটা আসতো, তোমাদের জন্য বলবো ভীষণ গুরুত্বপূর্ণ। রামায়ণে রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? উত্তর হবে মন্দোদরী। পরের প্রশ্ন, ক্যালকাটা চেস ক্লাব কবে গড়ে ওঠে? আঠেরোশো পঞ্চাশ। পরের প্রশ্ন, বাঙালির প্রথম সার্কাস দলের নাম কি? ন্যাশনাল সার্কাস, যেটি প্রতিষ্ঠিত হয় বা গড়ে ওঠে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাঙালির সার্কাসের বাঙালির সার্কাসের প্রাণপুরুষ কে ছিলেন? প্রিয়নাথ বসু। গুরু সদয় দত্ত, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই দুটো, একচল্লিশ বিয়াল্লিশ। গুরু সদয় দত্ত কোন খেলার সাথে যুক্ত ছিলেন? ব্রতচারী। এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলা হয় যে ব্রতচারী আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন? উত্তর হবে গুরু সদয় দত্ত। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিখ্যাত ম্যাজিশিয়ান পিসি সরকার, তার প্রকৃত নাম কি? প্রতুল চন্দ্র সরকার। আচ্ছা, তোমরা আমাকে একটা প্রশ্নের কমেন্ট করে জানাও, এই পিসি সরকার অর্থাৎ জুনিয়র পিসি সরকারের আসল নাম কি? জুনিয়র পিসি সরকারের আসল নাম কি? তোমার নাম লিখে কমেন্ট করবে। ওকে, দেখবো তোমরা কতটা প্রস্তুত হয়েছো। পরের প্রশ্ন, নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? কাবাডি। এই একটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। টানা ছবার জাতীয় চ্যাম্পিয়ন রেকর্ড করেছেন কোন দাবাড়ু? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এই প্রশ্নটাকেও মার্ক করে দিচ্ছি। উত্তর হবে সূর্যশেখর গাঙ্গুলি। ব্রতচারী শব্দের অর্থ কি? ব্রত পালনকারী। ভারতীয় কুস্তিকে বিশ্বের দরবারে সম্মানের সাথে কে তুলে ধরেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ, গোবর গুহ। তোমাদের প্রশ্ন হয় যে গোবর গুহ কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে কুস্তি। ঘুরিয়ে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে। ওকে, নেক্সট, একজন মহিলার নাম লেখো যিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত। অনেকই হতে পারে, তোমরা বলতে পারো ঝুলন গোস্বামী। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সীমা দত্ত, জয়দীপ কর্মকার কোন খেলার সাথে যুক্ত? Shooter. Edmund Hillary Tenzing Norgay Everest জয় করেছিল কত সালে? উনিশশো তিপান্ন সালে। পরের প্রশ্ন কি আছে? ভারতের প্রথম মহিলা সার্কাস খেলোয়াড়ের নাম কি? সুশীলা সুন্দরী। নেক্সট প্রশ্ন যাব, তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের জন্য আমি বাংলার গল্প, কবিতা, প্রবন্ধের পাশাপাশি বাংলার শিল্প সাহিত্য, ভাষা থেকে এই রকম টপিক ধরে ধরে প্রশ্ন উত্তরের ভিডিও পোস্ট করে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিতে পারো কিংবা চ্যানেলে গিয়েও তোমরা দেখে নিতে পারো। ওকে, আর আজকের ভিডিওতে কেমন লাগছে ওই প্রশ্নটার কমেন্ট করার পাশাপাশি ভিডিওতে একটা লাইক করে হাইপ করে দিও। তোমাদের জন্য অনেকটা পরিশ্রম করছি, এইটুকু তোমাদের কাছ থেকে আশা করতেই পারি। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? প্রিয়নাথ বসু তার সার্কাস সার্কাস দলের কি নাম রেখেছিলেন? প্রিয়নাথ বসু তার যে সার্কাসের যে টিম ছিল তার নাম কি রেখেছিলেন? Great Bengal circus. পরের প্রশ্ন, কোন মহাকাব্যে তীরন্দাজের উল্লেখ পাওয়া যায়? তোমাদের অপশান থাকে রামায়ণ, মহাভারত, অর্থাৎ কয়ে বলল রামায়ণ, খ মহাভারত, গয়েতে বলল ক খ উভয় ক্ষেত্রে, গয়ে বলবে কোনোটিতেই নয়। তোমাদের উত্তরটা হবে অপশান গ, ক ও খ উভয়েই, অর্থাৎ রামায়ণ ও মহাভারতে তীরন্দাজের উল্লেখ পাওয়া যায়। ওকে, ভারতের প্রথম ব্যাডমিন্টন ক্লাব কোনটি? উত্তর হবে ক্যালকাটা ব্যাডমিন্টন ক্লাব, যেটা প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। শেষ প্রশ্ন, বিশ্বের প্রথম টেস্ট ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়? মেলবোর্নে। দেখো আমি এই প্রশ্নটা কমপ্লিট করে দিয়েছি, আঠেরোশো, এবং সেই খেলাটা হয়েছিল ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে। এখানেই শেষ হলো তোমাদের পঞ্চান্নটি গুরুত্বপূর্ণ ক্রীড়া থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ডেসক্রিপশন বক্সে সমস্ত ভিডিওর লিঙ্ক আছে, তোমরা দেখতে পারো কিংবা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।